সব কমার্স। এরপরে আমি হয়ে গেলাম একজন IT উদ্যোক্তা। সো এটা হচ্ছে ভালোবাসা, আপনাকে কখন কোন অপরচুনিটি আপনার সামনে আসবে, এবং সেই জন্য আমরা বলি যে আপনার মেলামেশাটা খুব গুরুত্বপূর্ণ। আমার মেলামেশাটা ছিল আইটির লোকজনদের সাথে, যে কারণে আমি IT উদ্যোক্তা হই এবং পরবর্তীতে IT লাইনে বেশ কয়েকটা প্রতিষ্ঠান করি। কিন্তু এটা আসলে আমার গল্প না, আমার গল্পটা হচ্ছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আমি বাংলাদেশে বেকারত্ব কিছুটা হলেও দূর করার জন্যে এবং তরুণদের তরুণীদের দক্ষতা বৃদ্ধি করার জন্যে দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন তৈরি করি, যেখানে মূলত স্কিল ডেভেলপমেন্ট এবং উদ্যোক্তা তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। তবে আমি একটা জিনিস খুব গর্বের সঙ্গে বলতে পারি, বাংলাদেশে উদ্যোক্তা প্ল্যাটফর্ম যত আছে তার মধ্যে এটা অন্যতম ব্যতিক্রমী একটা প্ল্যাটফর্ম, যেখানে প্রতিদিন বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। এটা আর কোথাও নেই। সবাই Dhaka নিয়ে চিন্তা করে, আমি চৌষট্টি জেলায় নয় শুধু বিশ্বের পঞ্চাশটা দেশে পর্যন্ত আমি এই প্ল্যাটফর্মকে নিয়ে গিয়েছি আমাদের প্রবাসী বাংলাদেশিদের কাছে। কারণ আমাদের প্রবাসীদের কাছে কিছু টাকা আছে, বাট তারা মানি ম্যানেজমেন্ট জানে না। আমি তাদেরকে মানি ম্যানেজমেন্ট শেখাই। মাত্র একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে নিয়ে যে যাত্রা আমি দুই হাজার আঠারো সালে শুরু করেছি, আজকে আমার শিক্ষার্থীর সংখ্যা তেরো লাখ। এই তেরো লাখ ছেলে মেয়েকে গত প্রায় তেইশশো দিন ধরে, মানে ছয় বছর পাঁচ মাস ধরে ছাব্বিশটা ব্যাচে আমি প্রশিক্ষণ দিয়েছি, কারো কাছ থেকে একটা টাকাও নেই নাই। এটা আমার বাংলাদেশের জন্য কাজ। একটু আগে আমাদের এক ভাই বলে গেলেন, আমি ওনার সাথে একমত যে আমরা বাংলাদেশকে ভালোবাসতে ভুলে গেছি। আমি ওনাকে বলতে চাই, বাংলাদেশকে আমরা ভালোবাসতে ভুলি নাই, তার সবচেয়ে বড় প্রমাণ নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন বাংলাদেশের জন্য কাজ করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমরা এর মধ্যে লক্ষাধিক এসএমই উদ্যোক্তা তৈরি করেছি, যারা বাংলাদেশে ইতিমধ্যে সাড়ে চার লাখ কর্মসংস্থান তৈরি করেছে। তো আমি আজকের যে ক্রাউড, আপনারা যারা এসছেন, এখানে অনেকেই আমাদের ফাউন্ডেশনেরও আছেন, আমি তাদেরকে দুটো কথা বলে আমি শেষ করবো, কারণ অনেক স্পিকার, আমরা অর্গানাইজাররাই যদি কথা বলি তাহলে স্পিকারদের কথা আমি খুবই ভালো লাগছিল, অনেকের কথা শুনছিলাম। উদ্যোক্তা হতে হলে আমাদের চাকরি পেলে আপনি চাকরি করবেন, I have all the respect, আমিও নিজেও চাকরি করেছি একসময়, কিন্তু চাকরি তো নাই। আট লাখ গ্র্যাজুয়েট বের হয় প্রত্যেক বছর, চাকরি মাত্র দুই লাখে, দেড় লাখ হচ্ছে প্রাইভেট সেক্টরে, পঞ্চাশ হাজার হচ্ছে সরকারি মাধ্যমে। বাকি ছয় লাখ কি করবে? বসে থাকবে, এই রাজনৈতিকদের পিছনে দৌড়াবে, তারপরে এই হাহুতাশ করবে, মাদকাসক্ত হবে, দুশ্চিন্তায় হতাশায় মরে যাবে? না, তাদেরকে নিয়ে আমাদের ভাবতে হবে। সেই জিনিসটা ভাবনা থেকেই আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। সো আপনাদের, আপনারা যদি উদ্যোক্তা হতে চান, আমি একটা থটস শুধু আপনাদেরকে, আজকে অনেক কথা শুনবেন তো, খুব বেশি কিছু নেওয়ার দরকার নেই, একটা থটস আমি আপনাদেরকে দিব। স্বপ্নটা বড় করে দেখেন, স্বপ্নটা বড় করে দেখেন, আপনি দেখবেন যে জীবনটা অন্যরকম লাগবে। ভালো ভালো মানুষদের সাথে মেশেন, আপনি যা হইতে চান তাদের সাথে মেশেন, যে সেক্টরে কাজ করতে চান তাদের সাথে মেলামেশা করেন। আপনি এমন কোনো মানুষের সাথে মেলামেশা করেন না যারা আপনাকে ডাউন করে দিবে, আপনি তাদের সাথে মেলামেশা করেন যারা আপনার স্বপ্নটাকে বড় করবে। আর উদ্যোক্তা হতে গেলে সবচেয়ে বেশি যেটা দরকার, স্কিলস লাগবে, লেখাপড়া লাগবে, সবকিছু ঠিক আছে, সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে সাহস। সাহস ছাড়া কেউ উদ্যোক্তা হইতে পারে না, সাহসী মানুষরাই উদ্যোক্তা হইতে পারে। আরেকটা কথা বলবো যে যে কোনো কাজে যে কোনো কাজে সফল হতে হলে সেই কাজটা প্রতিদিন করতে হয়, তাই না? যে কোনো একটা কাজে সফল হইতে হলে সেই কাজটা প্রতিদিন করতে হয় এবং সেই কাজটার পিছনে লেগে থাকতে হয়। এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব লেগে থাকার একটা ফর্মুলা, যেটা আপনাদের জীবনে হয়তো কাজে লাগতে পারে। লেগে থাকার ফর্মুলাটা খুবই সোজা। আমরা আমাদের অনেকের একটু আগে বলা হচ্ছিল অস্থির, সবাই খুবই অস্থির, জাম করছে, এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, এটা হচ্ছে না কয়দিন ওটা হচ্ছে, এভাবে আগানো যাবে না। কোন একটা জিনিসের শেষ দেখতে হবে এবং সেখান থেকে নতুন অপরচুনিটি তৈরি হতে পারে। আপনি রাস্তায় নামলে বাধা আসবে, কিন্তু পরবর্তী নতুন নতুন রাস্তা খুলে যাবে যদি আপনি সেই রাস্তায় দৌড়ান। সো লেগে থাকার ফর্মুলা হচ্ছে, আবারও বলছি, কোনো একটা কাজে লেগে থাকার ফর্মুলা হচ্ছে ওই কাজটাকে ভালোবাসতে হবে। অনেক ধন্যবাদ।